Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের আলিকষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুকুন্দপুর শিবালয় মন্দিরে। দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী চম্পকেশ্বর ফুলেশ্বর জিউ ভোলে বাবা মন্দিরে আজকে শিবরাত্রির উপলক্ষে চলছে। গ্রামের মা বোনেরা এখানে ভোলে বাবার উদ্দেশ্যে ব্রতী হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মেলা লেগেছে এবং প্রথম মন্দিরের সামনে যে ডেকোরেশনটি খুব সুন্দর হয়েছে এবং মা বোনেদের সঙ্গে ছোট ছোট ভাই বোনেরাও রয়েছেন, যেটা ছোটোবেলায় আমরাও যেতাম, মায়েরা পুজো দিতে গেলে আমরাও মায়ের সঙ্গে যেতাম। তো যাই হোক, এটা দেখাচ্ছি মন্দিরের ওপর ভোলে বাবার যে মূর্তি আছে এবং খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে সামনের গেটের কাছে। এবং দেখাচ্ছি এই যে মা বোনেরা এখানে ব্রতী হয়ে এখানে পুজো দেওয়ার আগে সমস্ত ফল টল যে যার গুছিয়ে নিচ্ছেন, তারপর একে একে মন্দিরে যাবেন এবং ভোলে বাবার কাছে পুজো দিয়ে আবার বাড়ি ফিরবেন। আবার কেউ কেউ আছেন পুজো টুজো দেওয়ার পর আবার এসে দিবারাত্রি প্রদীপ প্রজ্বলন চলে প্রতি গ্রামের শিবালয় মন্দিরে, তারপর সেটাও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সারা রাত দিবারাত্রি ধরে চলতে থাকবে। তো যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগলো। এবারে দেখতে পাচ্ছেন মন্দিরে খুব সুন্দর চারিদিকে খুব সুন্দর মূর্তি গড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আবারও দেখাচ্ছি এখানে জোর কদমে চলছে ফলের জোগাড় যন্ত্র, কারণ ভোলে বাবার কাছে প্রসাদ হিসেবে এটা লাগু হবে। এবারে দেখাবো, চলুন বাবার দর্শন করাচ্ছি। ঢুকে গিয়েই দেখি পুজো চলছে, মা বোনেরা দাঁড়িয়ে রয়েছেন এবং পুরোহিত মশাইরা পুজো করছেন, আর একজন পুরোহিত মশাই দাঁড়িয়ে রয়েছেন। জয় বাবা চম্পকেশ্বর এবং ফুলেশ্বর জিউ। সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানকার বাবা খুবই জাগ্রত। আপনারা যে যেমনটি মানত করবেন তেমনটি ফলে, এটা ব্রাহ্মণের মুখ থেকে শুনলাম এবং খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। অনেক সময় টাইম পাই না টাইমের। এবং আজকে এই শিবরাত্রি দিনটিতে আমরা গ্রামে গ্রামে যেখানে ভোলে বাবার মন্দির রয়েছে সেখানে মা বোনেরা পুজো নিয়ে উপস্থিত হন, কারণ এটা বাঙালিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ শিব চতুর্থী এবং শিবরাত্রি, যেটা আজকে পালন হলো এবং বছরে একবার, সব বছর একবার পালিত হয়। দেখতেই পাচ্ছেন এখানে সবাই রয়েছেন এবং আমি সেখানে গিয়ে খুবই ভালো লাগলো আমাকে এবং সেখানকার পরিবেশও খুব সুন্দর এবং যে সমস্ত কমিটির কার্যকর্তারা রয়েছিলেন মন্দিরের কাছে ওনারা খুব সাপোর্ট করেছেন এবং খুব ভালো লেগেছে ভিডিও করার জন্য। এবং আমি সেখানে ভিডিও করলাম, ভাবছিলাম।
ওনাদের ভিডিওটা করতে পারবো না, কিন্তু অলরেডি ওনারা আগের থেকে জানেন যে আমার একটা পেজ রয়েছে দাঁতন প্রাকৃতিক দৃশ্য, ওনারা জানেন। তাই সেখানে খুব সুন্দরভাবে ভালো পরিবেশে গিয়ে ভিডিওটি আমি তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।